আজকে সফলতার জন্য ঘাম না ঝরালে কাল ব্যর্থতার জন্য চোখের পানি ঝরাতে হবে। আজকে পরিশ্রম করে ঘামে জামা না ভেজালে একদিন ব্যর্থতার জ্বালা নিয়ে চোখের পানিতে অন্ধকারে বালিশ ভেজাতে হবে। আজকে মৌজ মাস্তি এবং অবহেলা করে যে সময়টা পার করছো, কাল এই মাস্তির সময়টাই তোমার জীবনে দুঃসময় হয়ে ফিরে আসবে। তাই বলছি, আর ঘুমিয়ে থেকো না, জেগে ওঠো, চোখ মেলে দেখো, আর অবহেলায় সময় নষ্ট করো না। লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাও, নেমে পড়ো মাঠে। এটা তোমার স্বপ্ন পূরণের লড়াই, ঝাঁপিয়ে পড়ো। দাঁতে দাঁত চেপে মনে জেদ নিয়ে একবার দুনিয়ার সবটা ভুলে শুরুটা করেই দাও। ক্লান্ত হলেও থামবে না, হতাশ হলেও থামবে না, থামবে সেই দিন যেদিন সফল হবে। কথা একটাই, হয় ঘাম ঝরাবে আর নয়তো চোখের পানি ঝরাবে।